নমস্কার, আজ চলে এসেছি আরেকটা ব্লগ নিয়ে আপনাদের কাছে। আমি যাচ্ছি আজকে কংকালীতলা। কঙ্কালীতলাতে আজকে একটি বিশেষ দিন, শ্রাবণ মাসের শেষ রবিবার। আমার জার্নিটা হচ্ছে বোলপুর সিনেমাতলা বা চিত্রামোড় থেকে কংকালীতলা। টোটাল এখানে সাত কিলোমিটার মতো হবে অ্যাপ্রক্স। আজ মহাদেবের ভক্তরা মহাদেবের মাথায় জল ঢালবে বলে কংকালীতলা থেকে আমাদের জল তুলে নিয়ে এসে আমাদের এখানে নিজের নিজের মন্দিরে বা সুরেশ্বর তলায় জল ঢালে। এই সাত কিলোমিটার খুবই কঠিন রাস্তা, এইটটি পার্সেন্ট খারাপ রাস্তা আর ছোট ছোট পাথর। খালি পায়ে তারা হেঁটে আসবে এই রাস্তা দিয়ে, খুবই কষ্টকর ব্যাপার। যাওয়ার সময় সবাই টোটো বা বাস ধরে চলে যায়, কিন্তু একটা জায়গায় যাওয়ার পরেই সেখান থেকে টোটো আর যেতে দেয় না। এই একটু আগে দেখলেন এরকম ঠাকুর অনেকগুলো এই ভিডিওতে দেখতে পাবেন, প্রায় কুড়িটা মতো। আর সমস্ত পাড়া থেকে এরকম আকর্ষণীয় ঠাকুর তারা তৈরি করে নিয়ে যায়। এখন বিকেল, তাই এত ফাঁকা। যত রাত হবে এই রাস্তা তত ভর্তি হয়ে যাবে। আমি বিকেলেই গেছিলাম এবং আপনাদেরকে বিকেলটাই দেখাবো। দেখুন এই আর একটা মূর্তি, কত বড় মূর্তি। এই এই পাড়ার ছেলেরা এই মূর্তিটা নিয়ে যাচ্ছে। এখন খুব ভাল লাগছে নিয়ে যেতে, কিন্তু সকালে বা রাতে যখন ফিরবে তখন অবস্থা খুবই খারাপ হয়ে যায়। একে তো ভারী, তারপর এত রাস্তা খারাপ। যাওয়ার সময় সবাই টোটোতেই যাচ্ছে, অনেক টোটো, তাই দেখতে পাচ্ছেন আপনারা। এই এই আদিত্যপুর আমরা অর্ধেক রাস্তা প্রায় চলে এসেছি। এইখান থেকেই ওই অটো, টোটো, গাড়ি সব বন্ধ করে দেয়। এরপর এখান থেকে পায়ে হেঁটে কংকালীতলা যেতে হবে। কংকালীতলা এখান থেকে প্রায় দু কিলোমিটার দেড় কিলোমিটার মতো দূরত্ব। এখান থেকে দেখছেন সব ভক্তরা সব পায়ে হেঁটে যাচ্ছে। আসার সময় কিন্তু পুরোটা হেঁটে আসবে, খুবই কষ্টকর। এখন ছোট ছোট পাথর পড়ে রয়েছে। এই আর একটা মূর্তি, অনেক মূর্তি, প্রায় কুড়িটার মতো মূর্তি আমরা আমার ভিডিওতে দেখতে পাবেন। কেউ স্কিপ করবেন না। বা এই ভিডিওটা অনেকটাই বড় ছিল, আমি অনেকটাই কেটে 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 ছোট করেছি। তাই যারা আজকে কংকালীতলা যাননি, ঘরে বসে আছেন, তারা মন খারাপ করার কোনো কারণ নেই। এই ফোনের মাধ্যমে এখন ইন্টারনেটের যুগ, আর একটা তো ডিজিটাল বুক রয়েছেই, সেই বুকে আমি আমার একটা পেজে এইটা আপলোড করে দেবো। আপনারা যারা যেতে পারেননি তারা দেখে নেবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে নেবেন। এই ঘাটটাতেই ভক্তরা স্নান করে। এই দেখুন আর একটা মূর্তি, এখানে গঙ্গা আরতি হয়। যেখানে দেখলেন যে লাইটিং করা ছিল ওখানে আরতি হয় প্রত্যেক দিন সন্ধ্যাবেলায়। কঙ্কালীতলা খুবই ভালো জায়গা। বোলপুর শান্তিনিকেতনে ঘুরতে এলে কঙ্কালীতলা প্রত্যেকটা মানুষই আসে। কত বড় বড় মূর্তি দেখছেন তো আপনারা, কত সুন্দর, চোখ একদম মুগ্ধ হয়ে যাচ্ছে। সব এই পাড়ার ছেলেরা মানে নিজের নিজের এলাকা থেকে একটা করে মূর্তি এরকম করে তৈরি করে নিয়ে আসে। তারা সব নিজেদের মধ্যে আবার কম্পিটিশনও করে যে কার মূর্তি কত ভালো, কত বড়, কে কত জায়গা নিয়ে তৈরি করেছে, এরকম একটা কম্পিটিশন নিজেদের মধ্যে। এতে কোনো প্রাইজ ফ্রাইজ থাকে না। এই লাইটিং করা একটা স্টেজ রাস্তাতেই। আমরা এখন চলে এসেছি কঙ্কালীতলায়। জয় মা কঙ্কালী। এই হচ্ছে যে কঙ্কালী মন্দির। এখন বৈকাল ছটা সাড়ে ছটা বাজে, তাই দেখুন কত ভিড়। রাত যত বাড়বে তত এই ভক্তদের ভিড়ও তত বাড়বে। পুরো আমি জানি না শেষ পর্যন্ত মানে কতটা কি লাইন হয়। এই মূর্তিগুলো অনেক সকালে চলে এসছে, তার জন্য এরা এখানে, আর বাদ বাকি মূর্তিগুলো কোথায় রাখবে সেটাও জানি না। এই কঙ্কালীতলা চাতালে পুরো মূর্তিতে ভর্তি হয়ে গেছে মা কঙ্কালী। এই দেখুন, এইগুলো মূর্তিগুলো এখানে সাজিয়ে সাজিয়ে রেখেছে, কত সুন্দর লাগছে দেখতে। যারা এবছর আসতে পারলেন না কঙ্কালীতলায় আজকের এই দিনটাতে, পরের বছর আসার চেষ্টা করবেন এবং নিজের চোখে এগুলো দেখার একটা অনুভূতিই আলাদা। এই কঙ্কালীতলা মন্দিরে যারা পুজো দিচ্ছে তারা অনেক দূর পর্যন্ত লাইন চলে গেছে। এটা একটা কঙ্কালীতলা মন্দিরই শিব মন্দির, এখানেও অনেকজন জল ঢালে। এখানে শিব ভক্তদের জন্য কিছু প্রসাদের ব্যবস্থা করে দিয়েছে। এই বলে আমার আমার ভিডিওটি শেষ করছি।